তান্ডব থেকে নাকি একদিনের শুটিং করেই বাদ পড়েছে সাবিলা নূর। তবে এখন পর্যন্ত অফিসিয়াল কোনো স্টেটমেন্ট জানায়নি সিনেমাটির পরিচালক রায়হান রাফি এবং প্রযোজক শাহরিয়ার শাকিল। শাকিবের সঙ্গে চুক্তি হয়েছে সেই সব ছবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বাইরে হয়েছে এবং তান্ডব সিনেমার শুটিংয়েও শাকিব খান বেশ জোরে সোরেই অংশগ্রহণ করেছে, যেটা আমরা ইতিমধ্যেই জেনেছি। শুটিং সেট থেকে ভাইরাল হয়েছে শুটিং ভিডিও। অন্যদিকে সিনেমাটি নিয়ে অনেক বড় এক্সপেকটেশন তান্ডব টিম জুড়ে। তবে তার মধ্যেই সাবিলা নূর ইস্যুটি এখন বেশ ভালোভাবেই ধরা দিয়েছে। তবে রায়হান রাফি এখন পর্যন্ত কিছু বলতে চাচ্ছেন না। তিনি বলেছেন, শাকিব ভাইয়ের সিনেমা মানে হচ্ছে গুজব, নানা রকম নিউজ উঠে আসে, আপাতত আমরা এ ব্যাপারে কিছু বলতে চাই না। অন্যদিকে তান্ডব সিনেমার একটা বিগ বাজেটের সিনেমা, যেটা নিয়ে দর্শকদের এক্সপেকটেশন পূরণ হবে নতুন করে। বরবাদ তো ইতিমধ্যে রেকর্ড করেছে, শুধু মাল্টিপ্লেক্সে প্রায় মাল্টিপ্লেক্সে প্রায় পাঁচ কোটি ত্রিশ লক্ষ টাকার মতো আয় করেছে। টোটাল তো এতদিনে চল্লিশ ধরে ফেলেছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত চাইলে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।